গুড মর্নিং সকলকে, Krishnar Natural Vlog আর একটা নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল 8টা। অনেক সকাল ঘুম থেকে উঠে সব রান্নাবান্নার কিছুটা যোগাযোগ হয়েছে, তারপর রান্নাবান্না করতে যাব। সুমিতা বড় ভাই বাড়ি চলে যাচ্ছে, অনেক করে বলছি যে থাক, ভাই বলছে না কাজ আছে, ওরা বেরিয়ে যাচ্ছে। একটুখানি আলু তরকারি করলাম, ওরা এখন মুড়ি খাচ্ছে। আর বুবলু সোনা চলে এসছে ব্যাগ নিয়ে। দিদি পড়তে বসেছে, দিদির সঙ্গে পেন চাই, পেন্সিল চাই নিয়ে বায়না ধরেছে। দিদির সব জিনিস এখন ওর চাই।
বলছি তোর তরকারি রইলো এখানে মুড়ি খেয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে।
এসো।
বড় ভাইয়ের কি খুব চাপের কাজ নাকি?
বলছি থাকতে দেয় না, কথা শুনছে না। বলছি খাওয়া দাওয়া করে বিকেলে যাবে। সুমিতাও শুনছে না, বড় ছেলেও শুনছে না।
ওই গেলে গেলে কিছু করা যাবে না, ওই সময় যেতে হবে, এসে বই মেলাতে হবে, কিছু করতে হবে।
ও কালকে চলে যেত বলছি না, কিন্তু আমি এসেছি বলে তাহলে আমার শ্বশুর বললো যে তাহলে একটা দিন থেকে তারপরে যাবে।
ওটা ভাঙা না, ওটা ভালো।
মাঠের কাজের জন্যে
হুম,
কি আছে মাঠে?
শাক বোনা হয়েছে, পালং শাক, জল দিতে হবে তো।
জল দেবে?
জল না দিলে মানে ফুটবে না তো।
হ্যাঁ, এখন তো আর বৃষ্টি হবে না তো।
তারপর আমাদেরও তো লাইট খাটাতে হবে।
আপনাদের হয়ে গেছে।
আমাদের গুলো খাটানো হলো, হ্যাঁ, এবার তোমাদের গুলো এখনো খাটাও নেই। মিস্ত্রির বাড়ির লাইট সবচেয়ে আগে খাটাতে হবে।
মিস্ত্রিরাই সব থেকে পিছিয়ে যায়।
চলে আসবে সকাল সকাল ভাই ফোটায়।
তাহলে কি লিখলে তুমি? অ আ হস্যই দীর্ঘই হস্য, ভেরি গুড।
দেখি না।
এটা দীর্ঘই, হস্য, ভেরি গুড। বুবলু সোনা অ লিখে ফেলেছে।
চিন্তায় পড়ে গেছে, যেই বলেছি বাড়ি চলে যাচ্ছি, বলছে এক্ষুনি চলে যাচ্ছ, পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে, ভালো হয়ে যাও, দিয়ে যাবে।
আর তো কিছুদিন, তারপরেই ভালো হয়ে যাবে।
কালী পুজোয় যেত আমাদের ওখানে, তারপরে তো শুনতে আর পাবেনি, কালী পুজোর পরেই যেও, ওখান থেকে ঘুরে এসে, ঠিক আছে, আসছি, ঠিক আছে, চলো টাটা।
ও মামা মাইমা যখন থেকে বেরিয়েছে রেডি হয়ে বলছে আমি যাব বলছি, বায়না ধরেছে বুবলু। কি
এ তো বলছে আমি যাবো না,
যাবো বলছে,
বলছে যাবো, আমাকে কিন্তু আবার দিয়ে আসতে হবে। ওর মামা বলছে আমি তো আবার ভাই ফুটাই আসবো, তখন আসবি তো আমার সাথে?
বলছে চল।
চলো। হ্যাঁ, গাড়িতে উঠে পড়ি আমরা।
চলো চলো।
আর যাবো তো, যাবো তো, আমিও তো যাচ্ছি, চল চল চল।
টাটা।
আবার কাঁদে মামা মাইমা আসবে আবার, টাটা দাও।
আবার আসবো তো আমরা।
মাইমাকে বলে আসবে, মামাকে বলে আসবে, বলে আসবে আবার।
আসবো দিয়ে নিয়ে যাবো। কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ভালো মেয়ে,
আমরাও যাবো তো মামার বাড়ি, আমরাও যাবো।
কিছুই শুনবে না।
যাবি দেখতে? হ্যাঁ, এরকম করে যে থাকবে।
বড় কালী আসবে মামাদের ওখানে।
হ্যাঁ দেখবি তো?
দেখিয়ে দিল সব।
হ্যাঁ, বড় কালী।
হ্যাঁ
না
কিরম করে বড় কালটা কি দেখেন,
দেখো।
আয় আয় আয়, বলে দেখা যাবে।
আল্লাহ, আর দেখানো যাবে না, বুবলু দেখাচ্ছে। বুবলু দেখে দাও তোকে, দিয়ে দেখে দাও মামাকে, দেখে দাও
জিভ বার করে থাকে।
এরকম করে। হ্যাঁ, আমি শুধু আজ যাবো,
যাবো।
আসবো সুমিতা।
হ্যাঁ যাবেন তবে।
টাটা করে দাও, টাটা টাটা। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পর দুজনে বেরিয়ে পড়েছি ধনতেরাসের কেনাকাটা করতে। তো দেখা যাক কি কি কিনতে পারি আজকে ধনতেরাসে। এবার প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এলো, আর ধনতেরাসের কেনাকাটার একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আমরা কেনাকাটাগুলো করব। চলুন।
আজকে বুবলু সোনা আমাদের সঙ্গে আর আসেনি, কারণ ওর ঘুমানোর টাইম এখন চেঞ্জ হয়ে গিয়ে সন্ধ্যে থেকে হয়েছে। প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এলো, ওর মায়ের কাছে বসে বসে মানে ঢুলছে, আর পাচ্ছে না। হ্যাঁ, আমরা যখন বেরোচ্ছি মানে নিজের থেকেই আর কি বলছে আমি ঘুমোচ্ছি, তোমরা ঘুরে এসো, এরকম করে বলছে। আমি তো কত হাসবো সবাই মিলে। মানে যে বাচ্চা আমাদের সঙ্গে যাওয়ার জন্য মানে কি কাণ্ডও করে সব জায়গায়। আমরা বুবলুকে বাইরে সব সময় বের করতে চাই না, আমাদের সঙ্গে নিয়ে যেতে চাই না, কিন্তু যদি রেখে আসি না, আগে মা পিসিমা সামলে নিত বুবলুকে, কিন্তু এখন যেহেতু বলতে নেই, এখন যেহেতু ও বড় হয়ে গেছে, সেহেতু বাড়িতে মা পিসিমা ঠিকভাবে সামলাতে পারেন না, আর ওনাদের শরীরে মানে খুব কষ্ট হয়। যার জন্য আমরা সেই জিনিসটা বুঝে যে যেটুকু টাইম যাবে এনারা একটুখানি রেস্ট নিতে পারবে, নাহলে দুরন্ত বাচ্চা যেমন হয় ওনাদেরকে একটু বসতে দাঁড়াতে দেয় না, যতক্ষণ থাকে ততক্ষণ ছটফট করে, ছুটোছুটি করে, এটা নিচ্ছে এটা ফেলছে, সারা বাড়ি ঘুরছে, ওকে মানে খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়। যেই জন্যে আমরা বুবলুকে আমাদের সঙ্গে নিয়ে যাই, তাহলে আমরা ইয়ার্কি করে বলি মা ঝামেলাটাকে আমরা নিয়ে চলে যাচ্ছি, মা বলে না না রেখে জানা, মুখে বলেন, কিন্তু আমরা নিয়ে চলে এলে ওনারা একটু রেস্ট পান, যার জন্য আমরা কখনো কখনো নিয়ে যেতে বাধ্য হই।
আমি হেলমেটটা খুলিনি, হেলমেট পরেই চলে যাচ্ছি।
তো কি হয়েছে, হেলমেট পরলেও কোনো অসুবিধা নেই, চল। এত আফসোস লাগছে এই জায়গাটা এসে, কি বলবো তোমায়।
এবছর আমরা আর এই অনুষ্ঠানে তো আসতে পারবো না।
যে ডেটটা পড়েছে তখন হয়তো সম্ভবত আমরা ওখানেই থাকবো।
হ্যাঁ, আর যদি পারি চলে আসতে পারি, মানে হনুমানজির আশীর্বাদে, তাহলে চলে আসবো। যদি সেই দিনও ফিরতে পারি চলে আসবো। সন্ধ্যেবেলা তো অনুষ্ঠান।
হ্যাঁ নিশ্চয়ই।
হনুমানজির মন্দিরে প্রতি বছর যে দীপ দীপাবলির অনুষ্ঠানটা হয়, তো সেই অনুষ্ঠানটা কিছুদিন পরেই আছে, মানে দীপাবলির পরেই আছে, দীপাবলির পরেই অনুষ্ঠানটা হয়। তো এবছর আমরা তো বর্ণিতাকে নিয়ে ভেলোর যাবো, যার জন্য সেই সময়টা আমরা থাকতে পারবো না। এই ঢোকার সময় ওনাদের অফিসে জিজ্ঞাসা করলাম যে দীপাবলির ডেটটা কবে, দীপ দীপাবলি। ওনারা বললেন 5ই নভেম্বর। তো 5ই নভেম্বরে জানি না আমরা ভেলোর থেকে বাড়ি ফিরতে পারবো কিনা। তো যদি ফিরে পড়ি অনুষ্ঠানে এসে যোগ দেবো। এই অনুষ্ঠানটা মানে কি বলবো, অপূর্ব লাগে। সেই দিনটা এলে মনটা পুরো ভরে যায়। আর বললে বিশ্বাস করবে না, পরপর কয়েক বছর না আমাদের অজান্তেই আমরা চলে আসছি। হয়তো কোনো কারণে এদিক দিয়ে যাচ্ছি, হঠাৎ মানে প্রথম বছর যেটা হয়েছে, হঠাৎ দেখছি এখানে প্রচুর লোকজন হৈ হৈ করছে, কিছু না বুঝি বর্ণিতার বাবা বলছে চলো ঢুকে পড়ি। দিয়ে এসে দেখছি সবাইকে জিজ্ঞাসা করছি, বলছে এখানে একটা দীপ দীপাবলির অনুষ্ঠান হয় এই দিনে, তো হনুমানজির মন্দিরেতে, তো সেই অনুষ্ঠানটাই আজকে হচ্ছে। তারপরের বছরও সেম, আমরা ভুলেই গেছি, আবার হয়তো কোথাও একটা যাচ্ছি, দিয়ে সেই ঠিক এই দিনেতেই আমরা এসেছি। পরপর এরকম 2-3 বছর আমরা চলে আসছি। তো এবছর একদম জেনে শুনেই আসবো, কিন্তু জানি না ডেটটা তো জানলাম, দেখা যাক কি হয়। একটু হনুমানজিকে দর্শন করে আসি,
এই যে দেখছেন এগুলো সব প্রদীপ দিয়ে এত সুন্দর করে পুরো জায়গাটা সাজানো হয় দেখার মতো।
তার জন্য এগুলো সব রেডি করছে।
আমাদের যারা পুরনো ব্লগ দেখেছেন তারা বুঝতে পারবেন যদি পুরনো ব্লগ ঘেঁটে দেখেন, এই জায়গাটা পুরো সাজায়।
হ্যাঁ, এত সুন্দর লাগে পুরো এই পুরো জায়গাটা প্রদীপ দিয়ে সাজানো হয়। কত হাজার খানেক প্রদীপ জ্বলে মনে হয়।
কয়েক হাজার প্রদীপ বলো, 1000 নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, কয়েক হাজার প্রদীপ একসাথে জ্বলবে, এত সুন্দর লাগে। একদম ওখান থেকে শুরু করে পুরো যায় এখানে মন্দির পর্যন্ত।
প্রচুর মানুষ আসেন, খাওয়া দাওয়ারও সব ব্যবস্থা থাকে। কিন্তু আমরা যে সময়গুলোতে ফিরেছি আমাদের কোনো বছর খাওয়া দাওয়া করা হয়নি, মানে একটু পরের দিকে এসেছি, শুরুর দিকে খাওয়া দাওয়া করায় সারাদিনই। আমরা যখন ফিরি সেই সন্ধ্যের দিকে ফেরার সময় দেখি তো, যার জন্য আর কি আমার খাওয়া দাওয়াটা করা হয়নি। এবছর খুব ইচ্ছা ছিল যে প্রথম থেকে থাকবো, দেখবো, হ্যাঁ,
হনুমানজির প্রসাদ গ্রহণ করব।
কিন্তু জানি না কি হবে, কারণ সময়টাতে তো আমরা না থাকার সম্ভাবনাটাই বেশি। এসেছি, হনুমানজির একটু দর্শন করে যাই।
দীপ দীপাবলির অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব চলছে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সাজানো সব চলছে। মন্দিরের ভিতরে তো প্রচুর প্রদীপ জ্বলে, দেখুন সব মন্দিরের ভিতরেতে এই যে জায়গাগুলো করা আছে লোহার, এখানেতে সব প্রদীপ লাগানো হয় প্রত্যেকটাতে, আর সব প্রদীপ একসাথে জ্বলে। এই ভিতরটাতে ঢুকলে পুরো একটা তাপ তো লাগে, সেই তাপটা এত সুন্দর একটা অনুভূতি হয় যে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনাদের ডেটটা বললাম 5ই নভেম্বর, তো আপনারা যদি পারেন আসবেন এই দিনে, এসে নিজেদের চোখে দেখে যাবেন এত সুন্দর অনুষ্ঠানটা, এলেই মন ভরে যাবে।
অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে হরিপাল, হরিপাল স্টেশন থেকে আসতে হয়, বাসুদেবপুর মোড় এখানে আছে। এটাকে হনুমান কুঠি বলে সবাই চেনে। হাওড়া তারকেশ্বর ট্রেন লাইনে হরিপাল স্টেশনে নেমে আসতে হয়, বলতে হবে বাসুদেবপুর মোড় হনুমান কুঠি, তাহলে ওই টেকার টোটো এগুলো সব আসে।
চলো একটা কেনা হয়ে গেছে।
হয়েছে না? এবার 1 লিটার তেল রেডি করো, তাহলেই হবে।
না হয়ে গেছে।
হয়ে গেছে?
এইমাত্র বাড়িতে এসে পৌঁছালাম, আর বাইরে বেশ ঠান্ডা পড়ে গেছে, এই জন্য পাতলা চাদরটা নিয়ে গিয়েছিলাম। মানে বাইকে করে যখন আসছি না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, দাঁড়ালে কিন্তু লাগছে না। আর এই যে আমাদের লাইট, বাড়িটা কিরকম লাগছে দেখুন। কালকে সব লাইট অনেকটা রাত পর্যন্ত সব খাটিয়েছে, আর আজকে আমরা চলে গিয়েছিলাম, দিয়েও তোতন জ্বেলে দিয়েছে। বেশ সুন্দর লাগছে। ভাই বলছে সব রকম কালার নিতে পারতিস তো, একরকম কালারই ভালো লাগে। বলছে আর দুটো কালার কিনবি, পরের বারে দু রকম কালার মিশিয়ে দেবো।
এই যে দেখুন পুরো বাড়িটা এইভাবে সাজানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। তোমার পছন্দ হয়েছে তো?
এই সবুজ কালারের মিউনিচারগুলো জ্বললে না চোখে লাগে না, আর পুরো যেখানেই দেয়া হোক সেই জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। এই এক একটা আছে না যে নিপচে জ্বলছে নিপচে জ্বলছে, ওটা আমার ভালো লাগে না। আর কালারিং বেশি ভালো লাগে না। তোমাকে যেন বলেছিলাম যে সবুজ কালার নেবে, সবুজটা যেখানেই দাও বেশ খোলে আর দেখতেও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা, মানে চোখটা ঠান্ডা লাগে, মানে হ্যাঁ যতক্ষণ ইচ্ছে তুমি তাকিয়ে থাকো চোখে লাগবে না।
স্নিগ্ধ কোমল। চলো, সিন্দুক খোলেনি?
না দেখি ডাকি, সব ঘুমিয়ে পড়েছে মনে হয়। বুবলু মনে হচ্ছে আজকে ঘুম থেকে ওঠেনি জানো, উঠলে তাহলে তো ফোন যেত। সিন্দুক তো বটে, আগে করে সিন্দুকগুলো এইরকমই হতো। এরকম গাছের মধ্যে ফেলে দিচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, আমি খেয়াল করিনি। আর কালকে তো দেখা হয়নি, আজকে জ্বললো লাইট।
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে।
আমার ভালো লাগছে না?
ওইগুলো গুটিয়ে দিয়েছো। আমাদের এই তারগুলো অনেক বড় বড় বলো, ওদিকগুলো তো ডবল করে গোটানো আছে এই সাইডেরটা, আর এগুলো লম্বা লম্বা কত ফুট করে ছিল, ওই যে ডবল করে সব গোটানো আছে, এত বড় বড়।
হুম হুম
তিনতলা বাড়ি সমান হয়ে যাবে মনে হয় না?
হুম।
ও মা বলছে
করো না, ভবিষ্যতে তিনতলা করো, তখন এই লাইটই কভার হয়ে যাবে।
আবার তিনতলা, বাবারে দোতলা সামলাতে সামলাতে আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে, আর না এই ঠিক আছে। ধনতেরাসের কেনাকাটায় তো আমার একটা ঘটি নিয়েছি, একটা ঝাঁটা নিয়েছি, আর মা বলেছিলেন কিছু প্রদীপ নিয়ে আসতে, একটা বড় প্রদীপ আর কয়েকটা ছোট প্রদীপ আর একটা মাটির থালা, একটা ঘি, ঘি দিয়ে মা প্রদীপ জ্বালাবে। এই প্রদীপগুলো 5 টাকা করে নিয়েছি, কি সুন্দর দেখতে প্রদীপগুলো। এগুলো 4টে নিয়েছি আর বড় প্রদীপ একটা 5টা। কিছুদিন আগে প্রদীপ কিনে নিয়ে এলাম ডিজাইন করা সৃষ্টির কাছ থেকে, সেগুলোও আছে, সব জ্বালবো দীপাবলির দিন। আর একটা জিনিস কিনতে গিয়েও ঠিকঠাক পছন্দ হলো না বলে কিনলাম না, সেটা কিনলে দেখাতাম। এই ঘড়িটা আমার খুব দরকার ছিল, অনেক কিছু কাজে লাগবে এটা, এই জন্য একটা কিছু ধাতুর জিনিস কিনতে হয়, এটা নিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.